নমস্কার বন্ধুরা, Jive Jol In চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আজ তোমাদের সাথে ফুলকপি আলু পোস্ত recipe শেয়ার করব। এই ফুলকপি আলু পোস্ত গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগে, খুব চটজলদি তৈরিও হয়ে যায়। তাহলে চলো শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি 4 টিস্পুন। তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পাঁচ ফোড়ন। আর ভালো করে পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে আমি একটা ফুলকপি গোটা নিয়ে নিয়েছি।
ফুলকপিটা এবার ফ্রাই করে নেব। আর এবারে দিয়ে দেবো আলু। 4টে আলু এখানে মিডিয়াম সাইজের ব্যবহার করেছি, আর 1 কিলো সাইজের একটা ফুলকপি নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। আর আলু আর ফুলকপিটা ভালো করে ফ্রাই করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে। যে যেরকম ঝাল পছন্দ করো সেইভাবে কিন্তু ঝালটা অ্যাড করে নিতে হবে। আর ভালো করে আলু ফুলকপিটা ফ্রাই করে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। আর ভালো করে গুঁড়ো মশলার সাথে আলু ফুলকপিটা ফ্রাই করে নিচ্ছি। এখানে ফুলকপি আলুটা ফ্রাই হয়ে গেছে। এবারে এখানে আমি পোস্ত বাটা দিয়ে দেবো। 4 টিস্পুন পোস্ত বাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। 4 টিস্পুন পোস্ত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। আর ভালো করে পোস্তটা ফ্রাই করে নেব, যাতে কাঁচা গন্ধ পোস্তর একদম না থাকে সেইভাবে।
এবারে সেই বাটি ধুয়ে হাফ বাটি জল এখানে অ্যাড করে দিলাম, যাতে মশলাটা ওয়েস্ট না হয়। পোস্তটা ফুলকপি আলুর সাথে ভালো করে ফ্রাই হয়ে গেছে, কাঁচা গন্ধ একদমই পোস্তর নেই। এবার আমি এখানে জল অ্যাড করে দেবো। জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, যাতে ফুলকপি আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করছি আর সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু কুক করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ফিরে এলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্রেভিটাকে একটু ঠিক করতে 10-12টা আলু একটা বলে তুলে নিচ্ছি আর ভালো করে ম্যাশ করে আলুটা দিয়ে দেবো। এভাবে গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে আর একটু ভালো করে ফুটতে দেবো এইভাবে, তাহলেই কিন্তু রেডি হয়ে গেল ফুলকপি আলু পোস্ত। এবারে এটা আমি সার্ভ করে দেবো স্টিম রাইসের সাথে। এভাবে একটা বলে সার্ভ করে দিচ্ছি। এটা স্টিম রাইসের সাথে খুবই অসাধারণ লাগে। একবার বন্ধুরা তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। কেমন লাগলো তোমাদের বন্ধুরা এই রেসিপি? ভালো লেগে থাকলে একটা লাইক করো আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য জানাই সবাইকে গুড বাই।